কি অবস্থা রুবি আপা?
অবস্থা ভালো না,
কেন,
অনেক কষ্ট আছি আমি, মানুষ পাই না কারোর।
কিসের কষ্ট? মানুষ পাবেন কেমনে? দিন দিন তো মনে করেন যে এখন তো আষাঢ় মাসের পানি টানি সব শুয়ে গেছে।
পানি শুকিয়ে যাক, কুমকি আর শুকোয় নাকি?
তো পানি না শুকালে পারে কাজ হবে, পানি শুকালে কাজ হবে কেমনে?
কেন পানি শুকাইছে? এই যে আনাম বিল্ডার পানি শুকাইয়া গেছে, তাও দেখ ওই দেখ জায়গায় জায়গায় পানি ওই দেখ।
ওইটাই তো বলতেছি, এত খরা থাকলে পারে তো কাজ হবে না, একটু পানি থাকতে হবে।
কেন খরা না থাকলে মাছ খাবি কোন গুণ?
পানি না থাকলে পারে তো মজা হবে না, বোঝেন না? মাছ ধরতে মজা লাগে না কেদার ভিতর।
ওই যে পানি, ওই যে বেশি পানিতে মাছ থাকে না, অল্প পানিতে মাছ থাকে।
শুকনো জায়গায় যদি মাছ ধরলে মাছ তো কেলোবিলো করতে আর না, বোঝেন নাই?
ওই মাছে কিলিবিলি বেশি করে, ওর মধ্যে খালি ভালো ভালো মাছ থাকে।
অল্প পানি থাকলে মাছ,
অল্প পানি থাকলে ওর মধ্যে খালি তুরা মাছ, পাকাইল মাছ, বাইম মাছ, এই মাছ থাকে।
শোল মাছ
শৈল, টাকি, গজা সব থাকে ওর মধ্যে।
এগুলোই তো ভালো জিনিস, এগুলোই তো মাছ, বুঝেন নাই?
হ্যাঁ, ওগুলো ভালো জিনিস। আর এখন তুই ভিডিওটা ভালো করে কর।
হ্যাঁ, লাউ খাইছেন? লাউ লাউ
লাউ তো এই পর্যন্ত খালামই না।
লাউ খান না কেন?
তুই লাউ গাছ বুনছিস না, আমার একটা দিস তো।
না, আমি আমার লাউ তো আমি খাওয়াবো না, লাউ খাওয়ানোর জন্য দর্শকরা আছে, আগা মোটা গুড়া চিকন লাউ।
দর্শকের লাউ যদি ভালো মনে খাওয়ায় তাহলে খাবো, আর যদি খারাপ মনে খাওয়ায় তাহলে আমি খাবো না।
হ্যাঁ, তো মোটাটা খাবেন না চিকনটা খাবেন?
মোটা আছে কোন দুটোটা মিলিয়েই হবে।
কি দিয়ে রান্না করবেন? শোল মাছ
শৈল মাছ, টাকি মাছ, গজার মাছ।
পারবেন তো রান্না করতে?
বাবা একেবারে লবঙ্গর মতো রান্না করব আমি।
তো মনে হয় না পারবেন আপনি।
আমি অনেক পারা পারি।
পারলে পারে এই অবস্থায়
আমি যদি না পারি তো বাংলাদেশের কেউই তো পারবে না। আমি তো সবই পারি,
আমার তো মনে হয় না আপনি পারবেন।
আমি সব পারি,
পারবেন তো শিওর?
সব সব বুঝি আমি।
বুঝেন কিন্তু, বুঝে বললেন না, বুঝে বললেন না, শেষে দর্শকরা কিন্তু চেতে যাবে না, বুঝছেন?
দর্শক হাসিটা উঠবে দেখছিস?
দর্শকরা চেতে গেলে পারে কিন্তু কোনো লাভ হবে না।
দর্শক যদি চাইতে যায়, দর্শকরে ঠান্ডা করার মতো ক্যাপাসিটি আছে,
হ্যাঁ, কেমনে ঠান্ডা করবেন বলেন তো দেখি একটু শুনি।
মনের কথা দিয়ে, মুখের ভালোবাসা দিয়ে, আনন্দ দিয়ে।
দর্শকের যদি কেউ লাউ দেখাতে চায়, লাউ খাওয়াতে চায়, খাবেন?
না ওই লাউ খাই না আমি, গাছের লাউ খাওয়ালি খাই।
তে কোন লাউ? লাউ তো গাছেই ধরে।
তো গাছেই তো ধরবে, সেই লাউ খাবো।
হ্যাঁ, দুবলা গাছ পরিষ্কার না থাকলে খাবেন না?
ওই গাছ খাই না, ও সি ঘৃণা লাগে ওটা।
আচ্ছা, তো এখন প্রতিবেদনে আসার কারণ কি?
কারণ একটা ভালো মনের মানুষ চাই।
তাই যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
যোগাযোগেরই আছে, মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ পারি তো, এখন ভুল হয়ে যদি তুই কয়ে দে।
তাই তো আমি এখন মোবাইল নাম্বার বলে দেবো।
হ্যাঁ, গ্রামীণ গ্রামীণ গ্রামীণ।
গ্রামের নাম্বার, এই গ্রামের নাম্বারটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে আগেরটাই।
তো এই নাম্বার আগের নাম্বারটাই, এই একটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, 0176। হ্যাঁ,
তাহলে আপনি তো বলতে পারেন, বলেন তো দেখি।
017630।
তারপর
পরে 66706, 0176, তারপর 3066706।
আর একবার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো কতবার খোলা থাকবে?
সারা জীবন
যখন দিবে তখনই পারবেন ধরতে?
যখন দেবে তখনই, যখন দেবে তখনই, সব সময়, any time, Any time.
হ্যাঁ, সবসময় খোলা থাকে? মাছ any time? মাছি পড়ে না?
মাছি পড়বে কেন?
এই খোলা রাখার জন্যই তো পানি শুকিয়ে গেছে, বাতাসে ঠান্ডা হয়ে যায় না।
কখনো পরিষ্কার করার ই আছে না, পরিষ্কার করি না, হাওয়া আছে, গরম হাওয়া
তো শীত গেছে, গরম জায়গা ঠান্ডা পানি ঢালছেন নাকি?
না, গরম হাওয়া আছে আবার
মানে শীত যে গেল, ঠান্ডা জায়গা গরম পানি ঢালছেন,
না, গরম পানি ঢালবো কেন?
তাহলে কি ঠান্ডা?
শীতের মধ্যে কি গরম পানি করলে তাহলে মানুষ বিয়া বসে কেন?
আচ্ছা, তো দর্শক ওই জন্যই তো, গরম পানির জন্যই তো মানুষ বিয়ে করে।
না না, গরম পানির জন্য বিয়া করে না, বিয়া করলে।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।